আমি কিছুতেই খাবো না, আমার দাঁতে ব্যথা, ব্যাস।
সে কি, কবে থেকে দাঁতের ব্যথা? বুঝেছি, তোমার সেই আক্কেল দাঁতের ব্যথা। আগের বার তো ডাক্তারবাবু বললেন মাড়িটা একটু চিরে দেবেন, যাতে দাঁতটা তাড়াতাড়ি বেরিয়ে যায়।
ও মা গো, সেটা ডাক্তার না ডাকাত? বলে কিনা ছুরি দিয়ে মাড়ি কেটে দেবে। আমি যাবই না রমন ডাক্তারের কাছে।
দাঁত ব্যথা হয়েছে, ডাক্তারের কাছে যাবে না তো কি বিউটি পার্লারে যাবে?
হয়নি হয়নি হয়নি, আমার দাঁত ব্যথা হয়নি, তবে হবে। ওই সাহাবাড়িতে নিমন্ত্রণের দিন হবে, আমি ঠিক জানি।
আরে জয়া, আমি তো ভাবতেই পারছি না, সাহা দাদুর বাড়িতে নেমন্তন্ন। এ তো ছোটবেলা থেকেই আমাদের স্বপ্ন ছিল। কত বাজি লড়েছি বন্ধুরা, কে ওই বাড়িতে গিয়ে কিছু খেয়ে আসতে পারবে। জানো তো জয়া, যতই চেষ্টা করুক কেউ পারিনি। আর সেখানে আর সাহা দাদু নিজে এসে খাওয়ার জন্য নেমন্তন্ন করে গিয়েছে।
ইস, আনন্দ তো আর ধরে না দেখছি। কি না কি খাওয়াবে তুমি জানো? হয়তো পচা পুকুর থেকে গেরি গুগলি কিছু ধরে এনে খাওয়াবে।
ওসব ছাড়ো জয়া, ভাবতে পারছো ওই কিপটে বাড়িতে নেমন্তন্ন? আমার আর তর সইছে না গো।
আমি ও বাড়িতে কিছুতেই খাবো না বলে দিলাম। আর হ্যাঁ, তোমার বোন উশিও কিন্তু খাবে না। যেতেই যদি হয় তাহলে যাব, কিন্তু কিচ্ছুটি মুখে তুলবো না আমরা দুজনে, ব্যাস।
সে তোমরা যা খুশি করো, আমার জীবনের এক স্বপ্ন সার্থক হতে চলেছে, সাহা বাড়িতে খাওয়ার। আহা, ধন্য ধন্য আমরা, বুঝেছো জয়া, ধন্য।
বাপরে বাপ, এমন করছো বাড়িতে যেন খাওয়া জোটে না।
সে তুমি বুঝবে না জয়া, এ যে কি আনন্দ, আনন্দে আমার চোখে জল এসে যাচ্ছে। আহা।
তোমার কথার মাথা মুন্ডু আমি কিছু বুঝতে পারছি না। উশির মুখে ওই সাহা দাদুর কিপটেমির গল্প শুনে আমার মাথা পুরো ঘুরে গেছে। গরুর মুখ থেকে শাক পাতা বের করে আবার সেটাকেই রান্না করে খাওয়া, এ ম্যা গো।
শুধু এই গল্পটাই বলেছে বুঝি, আর কিছু বলেনি?
আরো গল্প কেমন শুনি?
ওই সাহা দাদুর বাড়িতে সব সময় আধসিদ্ধ সবজি খাওয়া হয় জানো?
কেন, আধ সিদ্ধ সবজি মানে তো কাঁচা কাঁচা।
আরে বুঝতে পারছো না, আরে সবজি কম সিদ্ধ হলে তো পরিমাণে কম খাবে, আর জ্বালানিও বাঁচবে। <laughs> শুধু কি তাই, কখনো কখনো তো দুটো ডিমকে 6-7 ভাগ করে পুরো পরিবার মিলে খেত, সুতো দিয়ে সেদ্ধ ডিম কেটে ছোট ছোট করে পিস করে। <laughs>
ওরে বাবা, সাহা দাদুর কিপটেমির গল্প দেখি শেষই হয় না। তুমি যাও বাবা, ওই দাদুর নিমন্ত্রণ খেতে যাও, আমি আর উসে যাচ্ছি না বাবা। কি সব পচা ধচা খাওয়াবে কে জানে।
কিপটে দাদু খাওয়াবে, সেটাই তো রোমাঞ্চকর ব্যাপার। আমি তো যাচ্ছি, তোমরা যা ইচ্ছা করো। উফ, আমার তো আর তর সইছে না, সাহা দাদু যে কি খাওয়াবে সেদিন কে জানে।
কিরে রূপ, বাজারে যাচ্ছিস নাকি?
অগত্যা, হাতে যখন বাজারের ব্যাগ, তার উপর আজ রবিবার, বাজারেই যাচ্ছি। তা তোর খবর বল।
খবর ভালোই। দুদিন কাজের জন্য বীরভূম যেতে হয়েছিল, এসেই তো সংবাদ শুনি।
সংবাদ? তা সুসংবাদ না দুঃসংবাদ?
কোনটা যে বলবো সেটাই তো বুঝতে পারছি না। সাহা দাদু নিমন্ত্রণ করেছে, তাও আবার পুরো পাড়া। ভাবা যায়? মেনুতে যে কি থাকবে সেই ভেবেই কেমন ভয় ভয় করছে রে।
ধুর, ভয় কিসের? আমার তো শুনেই বেশ লাগছে। কতদিন পর সাহা দাদুর বাড়িতে আবার খাওয়া দাওয়া হবে, নিশ্চয়ই ভালো মন্দ কিছু খাওয়া হবে।
তুই ওই আশাতেই থাক। সেইবারের কথা মনে নেই তোর?
মনে নেই আবার? সেই বাড়ি তো প্রথম আর শেষ খাওয়া ছিল ওই সাহা দাদুর বাড়িতে। একটা কাতলা মাছকে 20-25 টুকরো করে সবার পাতে দেওয়া হয়েছিল। থালায় মাছের পিস চোখ।